পবিত্র ঈদুল আজহা উপলক্ষে নোয়াখালী সদর উপজেলার ২০ নং আন্ডারচর ইউনিয়ন পরিষদে সরকার ঘোষিত বিশেষ ভিজিএফ কর্মসূচির আওতায় ভিজিএফ চাল বিতরণ কার্যক্রম অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকাল ৯টা থেকে আন্ডারচর ইউনিয়ন পরিষদ প্রাঙ্গণে চাল বিতরণ শুরু হয় এবং প্রতি পরিবারকে ১০ কেজি করে চাল বিনামূল্যে বিতরণ করেন ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মোহাম্মদ শাহজাহান। এ সময় উপস্থিত ছিলেন আন্ডারচর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি ওদুদ মাঝি, যুবদলের আহ্বায়ক মহিন উদ্দিন পাটোয়ারি, ছাত্রদলের সিনিয়র সহসভাপতি ইয়াসিন আরাফাত, ওয়ার্ড ইউপি সদস্যবৃন্দ সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। আন্ডারচর ইউনিয়ন যুবদলের আহ্বায়ক মহিন উদ্দিন পাটোয়ারি বলেন,
আজকে যে ভিজিএফের চাল বিতরণ করা হচ্ছে ২০ নং আন্ডারচর ইউনিয়ন পরিষদে, আমাদের দলীয়ভাবে সবার সাথে সমন্বয় করিয়ে মোহাম্মদ শাহজাহান ভাই এই ভিজিএফের চাল বিতরণ করতেছেন আজকে।
ভিজিএফ কর্মসূচির আওতায় এ ইউনিয়নে মোট ৩,২০০ পরিবারের মাঝে ১০ কেজি করে চাল বিতরণ করা হয়েছে। আন্ডারচর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি ওদুদ মাঝি বলেন,
আমরা চেয়ারম্যানদের লই, যুবদল লই মানে সমন্বয় করি আমরা চাল বিলি করতেছি, তবে সুন্দরভাবে বিলি করতেছি। মানে
ইউপি চেয়ারম্যান মোহাম্মদ শাহজাহান বলেন, নোয়াখালী জেলা প্রশাসক এবং সদর উপজেলার প্রশাসক ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ অংশীজনদের সার্বিক পরামর্শ সঠিকভাবে সরকারের দেয়া বিশেষ ভিজিএফ ১০ কেজি করে চাল বিতরণ করা হয়েছে।
ঈদুল আজহা উপলক্ষে ভিজিএফের আন্ডারচর ইউনিয়নে ৩২ টন ৪৭০ কেজি চাল বরাদ্দ জেলা প্রশাসকের নির্দেশে এবং ইয়ানু ম্যাডামের সহযোগিতা আজকে সকাল থেকে বিকাল পর্যন্ত ইনশাল্লাহ চাল বিতরণ হবে। যদি আজকে দেওয়ার পরও থেকে যা, কালকে বিতরণ হবে। তো পাশাপাশি আমি আন্ডারচরের পক্ষ থেকে আমাদের সদর উপজেলার ইয়ানু ম্যাডামের প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই, কারণ ওনার সুপরামর্শে আমি চালটা বিতরণ করতেছি। পাশাপাশি আমার এলাকার বিএনপির সভাপতি ওদুদ মাঝি আছে, যুবদল সভাপতি মঈনুদ্দিন পাটোয়ারি আছে, ছাত্রদল সভাপতি আছে, তারপরে আরও অঙ্গ সংগঠনের লোকজন সবাই মিলেমিশে আমরা আন্ডারচরে চাল বিতরণ করতেছি। ইনশাল্লাহ আমাদের ইউনিয়নে আপাতত কোনো বিশৃঙ্খলা নাই, সামনে হবে না।
NK Television, নোয়াখালীর কথা বলে।